হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে কিভাবে আপনি আপনার পার্সোনাল বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে খুব সহজে এনজিওর কিস্তির টাকা পরিশোধ করবেন। সেজন্য আপনার মোবাইলে থাকা বিকাশ অ্যাপটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পরে এখানে সিমোর এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন ডান সাইডে মাইক্রোফিন্যান্স নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তারপরে দেখেন এখানে নিচে ব্রাক, বুড়ো বাংলা, আরও অনেক এনজিওর লোগো এবং নাম দেওয়া আছে। মানে বাংলাদেশের যতগুলো এনজিওর কিস্তি বিকাশের মাধ্যমে পেমেন্ট করা যায় সবগুলোর তালিকা এখানে আছে। আমি যেহেতু আজকে আপনাদের এসডিএস মানে শরীয়তপুর ডেভেলপমেন্ট সোসাইটির কিস্তির আদায় দেখাবো, তাই এখানে আমি এসডিএস লেখার পরে দেখেন এসডিএস শরীয়তপুর ডেভেলপমেন্ট সোসাইটি চলে এসেছে। আপনার মোবাইলে যদি নিচে সার্চ দিয়ে না পান তাহলে উপরে সংস্থার নাম লিখলে কিন্তু চলে আসবে। আমার এখানে এসডিএস কিন্তু এখানে নিচে সার্চ বক্সও আছে, সেখান থেকেও খুঁজে আমি কিস্তির টাকা পরিশোধ করতে পারবো। আপনাদের দেখানোর জন্য এবং আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু আগে উপরে সার্চ বক্সে এসডিএস লিখেছিলাম, তখন কিন্তু এসডিএস চলে এসেছিল। এখন আমি দেখেন নিচে গিয়ে এখানে সার্চ বক্স এখান থেকেও বের করে আপনাদের দেখাবো। দেখেন এসডিএস খুঁজে পেয়েছি, ওখানে ক্লিক করার পরে আমাকে কিন্তু এসডিএস শরীয়তপুর ডেভেলপমেন্ট সোসাইটি এই ইন্টারফেসটিতে নিয়ে এসেছে। এখন আমি এখানে যে গ্রাহকের কিস্তি জমা করব সে গ্রাহকের কোডটি দিব। আপনারা ভাবতে পারেন আমি কোডটা কোথাও পাবো। প্রত্যেকটা সংস্থার কিন্তু তার পাসবুকে গ্রাহকের একটা কোড থাকে। এখানে গ্রাহকের যে কোডটি যে জায়গায় পাবেন, স্যাম্পল হিসাবে দেখেন এখানে এই যে একটা স্যাম্পল দেওয়া আছে, এখানে ক্লিক করে আমি এই যে ব্ল্যাঙ্ক একটা বইয়ের ছবি আছে, কিন্তু আপনার এরকম একটি পাসবই থাকবে, সেই পাসবইতে ঠিক এই জায়গায় কিন্তু ঠিক এরকম 9 ডিজিটের একটি কোড থাকবে আপনার বইতে, ঠিক এভাবে বসিয়ে দিবেন। বসানোর পরে নিচে দেখেন প্রসেস তীর চিহ্ন, এখানে ক্লিক করবেন। অনেক সময় সার্ভারের সমস্যার কারণে কিন্তু এখানে আসতে একটু সময় লাগবে, দুই একবার ট্রাই করবেন তারপরে চলে আসবে। দেখেন আমি একবার ট্রাই করেছি আসে নাই, আর একবার ট্রাই করেছি এখানে কিন্তু আসে নাই। আমি আর একবার ট্রাই করে দেখি। দেখেন আমার কিন্তু এখানে যে গ্রাহকের কোডটি আমি দিয়েছি সে গ্রাহকের সমিতির নাম, তার নাম সব বিস্তারিত চলে এসেছে। এখন দেখেন নিচে একটা তীর চিহ্ন মতো আছে, এখানে নেক্সটে যাব। তার আগে এখানে আপনি এটা যদি ক্লিক করে রাখেন তাহলে পরবর্তীতে যখন আপনি কিস্তির টাকা পরিশোধ করবেন তখন আর কোড দিয়ে সার্চ দেওয়া লাগবে না। আপনার এই বিকাশ অ্যাপের সবার উপরে মাইক্রোফিন্যান্সে গেলে সবার উপরে আপনার সেই গ্রাহকের আপনার নামটি শো করবে।
এখন দেখেন এখানে কিন্তু সেই গ্রাহকের বিস্তারিত টাকার তথ্য চলে এসেছে। এখানে দেখেন মাঝে সিমোর অপশনে ক্লিক করবেন, তাহলে পুরোটা দেখতে পারবেন। উপরে সঞ্চয়ের দুইটি হিসাব আছে, একটা হলো সাধারণ সঞ্চয়, একটা হলো স্বেচ্ছা সঞ্চয়। আর নিচে দেখেন আমরা কিস্তির পরিমাণ কত তা লেখা আছে। উপরে 100 টাকা 100 টাকা 200, নিচে হলো 5700 টাকা, মোট 5900 টাকা কিন্তু এখানে কিস্তি আছে। আপনি যদি ফুল কিস্তি দেন তবে নিচে গিয়ে নেক্সটে ক্লিক করবেন। আর যদি আপনি ফুল কিস্তি না দেন, বাংটি কিস্তি দেন, সে জায়গায় ওখানে পরিবর্তনে ক্লিক করে কিন্তু আপনি টাকা চেঞ্জ করতে পারবেন। আমি পরিবর্তনে ক্লিক করে আপনাদের দেখানোর জন্য এখানে 100 টাকা জায়গায় 10 টাকা দিলাম, আর এক জায়গায় আবার পরিবর্তন করে 10 টাকা দিলাম। তারপরে এখানে আমি কিস্তির পরিমাণে 5700 টাকা যায় 100 টাকা দিয়ে আপনাদের দেখাচ্ছি। তারপরে দেখেন এক টোটাল আমি 120 টাকা পেমেন্ট করব। নিচে গিয়ে দেখেন কনফার্ম আছে, ওখানে ক্লিক করব এখন।
আর কনফার্মে ক্লিক করার আগে অবশ্যই আপনি উপরে আরেকবার দেখে নেবেন আপনার যে পরিমাণ টাকা কিস্তি জমা দেবেন তা ঠিক আছে নাকি। তারপর কনফার্ম ক্লিক করার পরে এখানে পাসওয়ার্ড দিয়ে আমরা বিকাশের পাসওয়ার্ড দিয়ে ট্যাবে ক্লিক করবেন। ট্যাবে ক্লিক করে ধরে রাখলে কিন্তু আপনার বিকাশ পেমেন্টটি সম্পূর্ণ হবে এবং আবার আপনার কিস্তির টাকা পরিশোধ হয়ে যাবে। দেখেন আমার এখানে একটা নোটিফিকেশন আসছে এবং কিস্তির টাকা পরিশোধ হয়ে গেছে। তারপরে একটু ব্যাগে গিয়ে আপনি রিসিপ্টে ক্লিক করে রিসিপ্টটা ডাউনলোড করে রাখতে পারেন। ডিজিটাল রিসিপ্টটা ডাউনলোড করে আপনি এখানে সংরক্ষণ করে রাখতে পারেন। যখন আপনার কিস্তির টাকা যদি সঠিকভাবে সংস্থা জমা না হয় তখন আপনি এই রিসিপ্ট দেখিয়ে তাকে কিস্তির অফিসারকে সম্পূর্ণ করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনার মোবাইলে ভর্তি হওয়ার সময় যে মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইল নাম্বারে একটা মেসেজ আসবে কত টাকা আপনার জমা দিয়েছেন, এবং যে ফিল্ড অফিসার টাকা গ্রহণ করে তার মোবাইলে একটা মেসেজ যাবে। ঠিক এভাবে আপনার হাতে থাকা মোবাইলের বিকাশ অ্যাপের মাধ্যমে খুব সহজে আপনার কিস্তির টাকা খুব সহজে পরিশোধ করতে পারেন। আর আজকের এই আমার ভিডিওটি যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।